আমরা বাংলা ছবির উপর খুব জোর দিয়েছি। এখানে আমাদের মনে হয়েছে যে আমাদের বাংলার ঐতিহ্য এত সর্বব্যাপী এবং সর্বগ্রাহী যে সেই ঐতিহ্যটাকে আমরা কোথাও চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যালের মধ্যেও প্রতিফলিত করবার চেষ্টা করেছি বিভিন্ন ছবির মাধ্যমে। সেখানে অবশ্যই সত্যজিৎ রায়, ফেলুদা একটা বড় ভূমিকা আছে, যেটা আমাদের সচিব মন্দাক্রান্তা বলছিলেন, সেটা একটা বড় পার্ট। এবং এছাড়াও বহু বহু ছবি হচ্ছে। এবং আমাদের এবারে ইন্টারেস্টিং হচ্ছে গগনেন্দ্র প্রদর্শনশালায় আমরা গুপ্তধনের অভিযানে এই নামে একটা প্রদর্শনী করছি, যেটা মূল ভাবনাটা ভেবেছেন আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের একজন মেম্বার শুভেন্দু দাসমুন্সী, মূল ভাবনাটা উনি ভেবেছেন এবং আমাদের এই এক্সিবিশন ডিপার্টমেন্ট থেকে হচ্ছে, সাজানো হচ্ছে সাহিত্য, সাহিত্য থেকে ছবি এবং তার একটা প্রেজেন্টেশনের ফরম্যাটে পুরো জিনিসটা হচ্ছে। আমাদের নিজেদের মনে হয়েছে এটা খুব ইন্টারেস্টিং একটা প্রদর্শনী হতে পারে। আমাদের ইচ্ছে যে এইটাকেই এখানে যে ইয়েগুলো ব্যবহার হবে ছবিগুলো, সেগুলো আমরা ফার্দার একটা বই হিসেবে তৈরি করব পরবর্তী সময়, যাতে করে এইটা একটা ডকুমেন্টেশন থাকে, এটা খুব ইম্পর্টেন্ট ডকুমেন্টেশন হতে পারে। আর আমরা যেরকম বাকি যা যা দেখাই সেগুলো তো দেখাচ্ছি।